আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে। সেন্ট ভিনসেন্টে টস হেরে ব্যাট করতে শুরুতেই অধিনায়ক নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। তিন বলে এক রান করে সাজঘরের পথ ধরেছিলেন তিনি। ইনিংসের দ্বিতীয় ওভারে আইরিশ স্পিনার আরিয়ান দত্তকে রিভার্স সুইপ খেলতে গিয়েছেন বাংলাদেশের এই অধিনায়ক। এছাড়া আরিয়ানের দ্বিতীয় শিকার হয়েছেন লিটন। সুইপ খেলে স্কোয়ার লেগে ব্রাইব্যান্ড অ্যানগেল্টের দুর্দান্ত ক্যাচে পরিণত হয়েছেন, দুই বলে করেছেন এক। তৃতীয় উইকেটে সাকিবকে নিয়ে বত্রিশ বলে আটচল্লিশ রানের দারুণ একটি জুটি করেছিলেন ওপেনার তানজিদ হাসান তামিম, যদিও তানজিদ পঁয়ত্রিশ রান করে আউট হয়েছেন। অতঃপর ক্রিজে এসেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ দলের রানের ত্রাণকর্তা হিসেবে সাকিব মাহমুদুল্লাহ জাকের আলী দুর্দান্ত ব্যাটিং করেছেন। প্রায় দুইশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জাকের আলী। অন্যদিকে সাকিব আল হাসান ওয়ার্ল্ড কাপে আরেকটি হাফ সেঞ্চুরি পূর্ণ করতে পেরেছেন। এদিকে যেটা বলা বাহুল্য, গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে সাকিব আল হাসানের ফিফটিতে পাঁচ উইকেটে নেদারল্যান্ডসের সামনে একশো উনষাট রানের চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করিয়েছিল বাংলাদেশ। অর্থাৎ জিততে হলে নেদারল্যান্ডসকে করতে হতো একশো ষাট রান, কিন্তু বাংলাদেশি বোলারদের দারুণ বোলিং নৈপুণ্যে খুব সহজে ম্যাচটি উতরে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আর এরই সাথে সুপার এইটে খেলার সম্ভাবনা আরও প্রখর হয়েছে বাংলার ক্রিকেটারদের জন্য। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।